জানাই। আজকে সকালের দিকে আমাদের বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া মহান আল্লাহর ডাকে সাড়া দিয়ে পৃথিবীর মায়া ত্যাগ করে চলে গেছেন। আমি মরহুমার বিদেহী আত্মার শান্তি কামনা করি এবং আল্লাহ তাআলা যেন তাকে জান্নাতের উচ্চ মাকাম দান করেন সেই দোয়া করি এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানাই। তো বেগম খালেদা জিয়ার জানাজার নামাজ আগামীকাল বাদ জোহর মানিক মিয়া এভিনিউতে অনুষ্ঠিত হবে এবং তাকে দাফন করা হবে সাবেক রাষ্ট্রপতি বীর মুক্তিযোদ্ধা জিয়াউর রহমান সাহেবের কবরের ঠিক পাশেই। তো আল্লাহ তাআলা তাকে যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন সেই প্রত্যাশা করি এবং এই সুখ তার পরিবার সইবার তৌফিক যেন আল্লাহ তাআলা দান করেন। আমিন।